দে শেখাচিনার পতনের পর ভারতীয় সেনা প্রধান হঠাৎ করে খুব সিগনিফিক্যান্ট ভীষণ রকম সিগনিফিক্যান্ট আলোচনা তিনি শুরু করেছেন তিনি বর্তমান সরকারের সঙ্গে তার কোনো যোগাযোগ রয়েছে এটা তিনি স্বীকার করেন তিনি সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন আবার ঢাকা নিযুক্ত যে ভারতীয় রাষ্ট্রদূত তিনি সমস্ত প্রোটোকল ভেঙে তিনি তার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক না করে ঢাকা থেকে গিয়ে সরাসরি সেনাপ্রধানের সঙ্গে তিনি বৈঠক করছেন এবং সেখানে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে যে বিবৃতি দেওয়া হচ্ছে আপনি এটাকে যেভাবেই নেন না কেন এর সাথে বড় অশনের সংকেত স্বাধীনতার পরে আর কখনো আসেনি ভারতের সেনাপ্রধান এই মুহূর্তে বাংলাদেশে যে কোনো কারণে অতি গুরুত্বপূর্ণ এবং আলোচনার রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সব ক্ষেত্রে তিনি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন পতনের পর নরেন্দ্র মোদীকে নিয়ে বা জয়শঙ্করকে নিয়ে বা অমিত শাহকে নিয়ে বাংলাদেশে আসলে আলোচনা তেমন একটা হয়নি এমনকি যে ভারতীয় রাষ্ট্রদূত ঢাকাতে যিনি কর্মরত তাকে নিয়ে গত পনেরোটি বছর যে আদি ক্ষেত্র ছিল যে প্রভাব ছিল প্রতিপত্তি ছিল কিংবা ঢাকাতে যারা রয়ের এজেন্ট হিসেবে ছিলেন এজেন্ট চিফ বা রয়ের যে মিশন চিফ তিনি এবং তার যারা সহকর্মী রয়ের যারা এজেন্ট এবং তাদের রিক্রুট করা যারা সাব এজেন্টস ছিলেন সকলের যে একটা রমরমা ভাব ছিল সেই রমরমা ভাবটি এখন একেবারে ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে হিমালয়ের মাউন্ট এভারেস্ট হয়ে ভারতের সেনা সদর দপ্তরের প্রধান ব্যক্তি যিনি সেনাবাহিনী প্রধান তার দপ্তরে চলে গেছে তার টেবিলে গেছে। তিনি এখন বাংলাদেশ নিয়ে কথা বলছেন এবং খুবই সিগনিফিক্যান্ট কথা বলছেন এবং তার এবং তার অফিসের ইতিপূর্বে কতগুলো বক্তব্য বাংলাদেশে কেন্দ্র করে যে সকল রাজ্য রয়েছে তার মধ্যে আসাম বিশেষ করে আসাম আসামের রীতিমতো যুদ্ধ অবস্থা চলছে দীর্ঘদিন ধরে এবং সেখানে যারা বসবাস বাংলাদেশের রয়েছেন মানে সাবেক যারা বাংলাদেশে ছিলেন পাকিস্তান পূর্ব সময় কিংবা ব্রিটিশ ভারতে এবং করিমগঞ্জ কেন্দ্রিক যে একটা বিশাল জনগোষ্ঠী সেখানে তৈরি হয়েছে এদের সংখ্যা নাকি বিশ লাখের মতো শুধুমাত্র আসামি তো সেনাপ্রধান ভারতীয় তৎকালীন প্রধান তিনি বললেন যে এদেরকে বাংলাদেশে জোর করে পুশ ইন করা হবে পুশ ব্যাক করা হবে এবং তখন শেখ হাসিনা সরকার ছিল এবং বিরোধী দল ছিল এটা নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে কথাবার্তা হয়েছে কিন্তু আমরা বিষয়ের গুরুত্বটা তখন বুঝতে পারিনি যেভাবে আমরা এখনো বুঝতে পারছি না যে হোয়াট ইজ গোয়িং অন আমাদের দেশে ইদানিংকালে কতগুলো সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে এক নম্বর আলোচনা হলো চিকেন নেক দুটো চিকেন নেক ঢাকা এবং চট্টগ্রামের মহাসড়কে যে ফেনি নদী রয়েছে এখানে একটা ব্রিজ রয়েছে এই বৃষ্টি যদি ভেঙে দেওয়া হয় এবং এখানে বাংলাদেশের জন্য একটা চিকেন নেক রয়েছে এটি আলাদা করে ভারত পুরো চট্টগ্রাম পুরো অঞ্চলকে দখল করে নিতে পারে অনায়াসে এবং এটির অনেক ঐতিহাসিক কুখ্যাতি রয়েছে ইতিপূর্বে দিল্লিও করেছে মায়ানমারও করেছে হাজার হাজার বছর ধরে এই অঞ্চলটিকে দ্বিতীয়ত ফেনী নদীর এপারে ফেনী নদীর এপারে একেবারে ঢাকার দাউদকান্দি থেকে শুরু করে অর্থাৎ মেঘনা নদীর অপর প্রান্ত থেকে শুরু করে একদম ফেনী নদীর কিনার পর্যন্ত কুমিল্লা জেলার যে বিস্তীর্ণ অঞ্চল এটির যে ইতিহাস সে ইতিহাসের হাজার হাজার বছর যে সম্পৃক্ততা সেটা আগরতলার সঙ্গে এবং কখনো কুমিল্লা থেকে আগরতলা শাসিত হয়েছে কখনো আগরতলা থেকে কুমিল্লা শাসিত হয়েছে আমরা এই যে আর ডি বর্মন বলি দেব বর্মন বলি রাহুল দেববর্মন দেব বর্মন। তারপর সেই কুমিল্লার যে সেই বিখ্যাত মহিলা জমিদার দেবী তার কথা আমরা বলি সবই কিন্তু আগরতলা কেন্দ্রিক আর কুমিল্লা কেন্দ্রিক একটা আলাদা বলা হয় তাহলে বোঝার চেষ্টা করুন পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম এরপরে কক্সেস বাজার তার সঙ্গে সঙ্গে রোহিঙ্গাদের যে আরাকান প্রদেশ এটিকে নিয়ে একটি রাজনৈতিক বলয় আবার চট্টগ্রাম বাজার এগুলোকে নিয়ে ভারতের একটি বলয় ইতিহাসে বহুবার এই বিভক্তি হয়েছে এই জিনিসগুলো ইদানি কিন্তু বারবার চলে আসছে এই চিকেন নেক নিয়ে আবার দিনাজপুরে একটা চিকেন নেক আছে এই চিকেন নেকটা বাংলাদেশের পক্ষে অর্থাৎ ওই চিকেন নেকের যে অংশটুকু রয়েছে যেটি দহগ্রাম আঙ্গুরপোটা বেরুবাড়ি এই এলাকাতে যে চিকেন চিকেনগুলো রয়েছে পুরো এলাকা যদি আমরা একত্র করে ফেলি এটা আমাদের পক্ষে চলে আসবে অর্থাৎ সেখানে ভারতের যে সেভেন সিস্টারের সাথে তাদের যে সংযোগ মূল ভূখণ্ডের এটি বন্ধ হয়ে যাবে ওই নেকের মাধ্যমে নেপালের সঙ্গে আমাদের আন্তঃযোগাযোগ শুরু হয়ে যাবে এবং এই কেন্দ্রিক যে সাম্রাজ্য শত শত বছর ভারতবর্ষ শাসন করেছে আপনারা অনেকে জানেন যে এই যে বাংলাদেশের যে পাল বংশ তার যে আদি পিতা গোপাল গোপাল এসেছিলেন নেপাল থেকে আমরা যে কাকুর ভিটা বলি এই অঞ্চল দিয়ে বাংলাদেশে ঢুকেছিলেন এবং দিনাজপুরের এই এলাকাতেই অর্থাৎ বগুড়া দিনাজপুর চাপাই নবাবগঞ্জ এই এলাকাতে সুদীর্ঘ সময় ধরে পালরা রাজত্ব করেছে মুঘল জামানাতে রাজত্ব হয়েছে এবং হুসেন সাহেব বংশ রাজত্ব করেছে অর্থাৎ তিস্তা করতপোয়া এই নদীর যে অববাহিকা বগুড়া রংপুর দিনাজপুর নাটোর এই যে জেলাগুলো নওগাঁ এই যে জেলাগুলো রয়েছে তার সঙ্গে সঙ্গে ভারতের ওপারের যে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ আর এদিকে শিলিগুড়ি এই বিশাল এলাকা নিয়ে একটা রাজ্য একটা রাষ্ট্র শত শত বছর একীভূত ছিল আবার আমাদের যে এই যে দক্ষিণ অঞ্চল ঢাকা কেন্দ্রিক ঢাকা কেন্দ্রিক একটা ছিল যেটি পদ্মা মেঘনা যমুনার যে অববাহিকায় অববাহিকায় যে অঞ্চলটি এটিকে নিয়ে একটা রাজ্য শত শত বছর যাবৎ ছিল এর মধ্যে শাখা মোশাখা তারপর ইশাখা শাখা মোশাখার পরে আপনি গিয়াসুদ্দিন আজম শাহ সোনারগা কেন্দ্রিক অর্থাৎ ঢাকার সোনারগা কেন্দ্রিক জঙ্গল বাড়ি বাড়ি কেন্দ্রিক এই একটা যেখানে পদ্মা মেঘনা যমুনা এই তিনটির আপনি ম্যাপে দেখবেন যে অঞ্চলটি রয়েছে এটি একটি বলয় ছিল আবার চাঁদপুরের উপরে গিয়ে বরিশাল পটুয়াখালী এবং হাতিয়া সন্দীপ কুতুবদিয়া মহাশখালী এই অঞ্চল নিয়ে শত শত বছর ধরে এমনকি ব্রিটিশ জামানাতে মুঘল জামানাতে আলাদা একটা রাজত্ব ছিল আমরা এই যে বাখেরগঞ্জ বলি আগা বাখের আমরা চন্দ্রদ্বীপ বলি এই বরিশালকে কেন্দ্র করে ফলে উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এবং র‍্যাডক্লিপ কমিশনের যে ম্যাপ ইন নাইনটিন ফর্টি সেভেন তার মাধ্যমে আমরা এখন যে ভৌগোলিক যে একটা মানচিত্র পেয়েছি এটির মধ্যে অনেক ঐতিহাসিক ঝামেলা রয়েছে এবং এই ঝামেলা ইবনে খালদুনের যে মতাদর্শতা সেই মতাদর্শ অনুযায়ী এই ম্যাপ পরিবর্তন করার জন্য বিভিন্ন জাতিগোষ্ঠী আসামিরা বসে আছে সিলেটিরা বসে আছে গোর্খারা বসে আছে নেপালিরা পর্যন্ত বসে আছে রোহিঙ্গারা বসে আছে আরাকান আর্মি বসে আছে ভারতের নরেন্দ্র মোদী বসে আছে চীন তাকিয়ে আছে আমেরিকা খেলছে আর এর মধ্যে শেখ হাসিনার পতনের পর ভারতীয় সেনা প্রধান হঠাৎ করে খুব সিগনিফিক্যান্ট ভীষণ রকম সিগনিফিক্যান্ট আচরণ তিনি শুরু করেছেন তিনি বর্তমান সরকারের সঙ্গে তার কোনো যোগাযোগ রয়েছে এটা তিনি স্বীকার করেন তিনি সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন আবার ঢাকায় নিযুক্ত যে ভারতীয় রাষ্ট্রদূত তিনি সমস্ত প্রোটোকল ভেঙে তিনি তার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক না করে ঢাকা থেকে গিয়ে সরাসরি প্রধানের সঙ্গে তিনি বৈঠক করছেন এবং সেখানে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে যে বিবৃতি দেওয়া হচ্ছে আপনি এটাকে যেভাবেই নেন না কেন এর সাথে বড় অশনের সংকেত স্বাধীনতার পরে আর কখনো আসেনি বুঝার চেষ্টা করুন যে আপনার চারিদিকে অনেকগুলো কুমির রয়েছে জলহস্তি রয়েছে যা আর আপনাকে গিলে খেতে পারে তরমুজের মতো গিলে খেতে পারে জলহস্তি যেভাবে তরমুজ খায় যা আপনি ফেলে দেবেন একটা কামড় দিয়ে গিলে খেয়ে ফেলে তারপরে আপনি বড় একটা মাছ দিবেন একটা কুমির যেভাবে গিলে খেয়ে ফেলে ঠিক ওই রকম ভারতের যে শক্তিমত্তা সাম্রাজ্যবাদী নীতি এবং এই মুহূর্তে ভারত কৌশলগতভাবে এবং বৈশ্বিক যে চাপে রয়েছে সেক্ষেত্রে বাংলাদেশের বিষয়ে দি তারা রাজনৈতিকভাবে মোকাবেলা না করে ক্যান্টনমেন্টের মাধ্যমে মোকাবেলা করার সিদ্ধান্ত যে নিয়েছে তার প্রমাণ হলো যে বাংলাদেশের সকল বিষয়ে ভারতের সেনাবাহিনী প্রধান কথা বলছেন এবং তৎপরতা চালাচ্ছেন আমরা ভারতীয় মিডিয়ার ইদানিং যে পাণ্ডব দেখছি বা কথাবার্তা শুনছি এরা অনেক ফেক নিউজ দিচ্ছে অনেক কলকাতা কেন্দ্রিক টেলিভিশন কিছু কিছু উপস্থাপক যারা বাংলাদেশ ইতিমধ্যে খুবই নিন্দিত হয়ে পড়েছে এবং ভারতের জনগোষ্ঠীদের বিরুদ্ধে চলে গেছে এর কারণ হলো এরা খুবই অহরহ মিথ্যা কথা বলছে কিন্তু আপনি ইন্ডিয়ান এক্সপ্রেসের যে নিবন্ধগুলো হিন্দু দা হিন্দু হিন্দু নিবন্ধগুলো আনন্দবাজার পত্রিকার যে সম্পাদকীয়গুলো এগুলিকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন সেখানে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলা হচ্ছে সেখানে সৈয়দপুরে আমরা যে একটি বিমান ঘাঁটি তৈরি করতে চাচ্ছি সেটি সার্জিক্যাল স্ট্রাইক করে ওই চিকেন নেকের ওই অংশটি সহ অধিকার করে নিতে বলা হচ্ছে এমনকি যে আমাদের চিকেন নেক রয়েছে হচ্ছে। এরপর সে প্রথম থেকে রোহিঙ্গাদেরকে নিয়ে ভারত যে খেলা খেলছে এর পুরোটাই সামরিক অ্যাপসুলেট সামরিক এখন পলিটিক্যাল কোনো খেলাই তারা খেলছে না কিন্তু আমরা এই পুরো বিষয়টিকে না পলিটিক্যাল না মিলিটারি কোনো একটা অ্যাঙ্গেল থেকে আমরা ভাবে আমরা এটা নিষ্পত্তি করতে পারছি না ওদিকান্ত এখন বাংলাদেশে যে ত্রিমুখী শাসন চলছে প্রথম শাসন হলো পদ ঘাট মাঠ তারপরে চাঁদাবাজি দখল নিয়োগ বদলির একটা বিরাট অংশ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন পার্টিগুলো করছে যেখানে সরকারের কোনো কর্তৃত্ব নেই দুই নম্বর হলো পলিটিক্যাল পার্টি আবার যেখানে পারছে না সচিবালয় থেকে শুরু করে মন্ত্রী এমপি নিয়োগ করা থেকে শুরু করে রাষ্ট্রের যত বাজেট এবং রাষ্ট্রীয় যে সকল সিদ্ধান্ত সেখানে পলিটিক্যাল পার্টির অংশগ্রহণ জিরো শূন্য যেটা কখনই হয়নি সবসময় এমনকি এর জামানাতে জমানাতে ওয়ান সময় পলিটিক্যাল পার্টির চাপে অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ করা হতো ব্যবহৃত করা হতো কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের যে জমানা সেই জমানাতে একচেটিয়া ভাবে পরিকল্পনা কমিশন টেন্ডার নিয়োগ বদলি থেকে শুরু করে সবকিছু তারা করে যাচ্ছে যার সঙ্গে কোন পলিটিক্যাল ডিজায়ার উইল ফোর্স এবং কানেকটিভিটি নেই তিন নম্বর সেনা প্রধানের সঙ্গে ডক্টর ইনুসের সম্পর্ক শূন্যের কোঠায় হয়তো নেতিবাচক আবার রাষ্ট্রপতির সঙ্গে সেনা প্রধানের সম্পর্ক মনে হচ্ছে গভীর থেকে গভীরতর হচ্ছে আবার রাজনৈতিক যে ঐক্যগুলো ছিল গত তিন চার মাস আগে সেই ঐক্যগুলো এখন ভেঙে চুরমার হয়ে গেছে ইসলামিক দলগুলোর মধ্যে জামাত ইসলামীর সহ যে কথা ভাবা হচ্ছিল এখন আর নেই বিএনপির সঙ্গে জামাতের যে সম্পর্কটা ছিল বহু বছরে সেই সম্পর্কটা অহিনকুল সম্পর্কে পরিণত হয়েছে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সম্পর্ক একেবারে শূন্যের কোঠায় চলে গেছে এবং বিএনপিকে সম্ভবত রাজপথে নামতে হচ্ছে অন্যদিকে কিংস পার্টি বলতে যা বোঝায় সেই কিংস পার্টি বা প্রিন্স পার্টি যারা ইতিমধ্যে রাজপথে আছে এবং তারা অনেক কিছু করার চেষ্টা করছে তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সম্পর্ক খুব দ্রুতই এটা স্পষ্ট হয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইনুস তাদের সেই অনুষ্ঠানে মেহমান আজিম হবেন এবং পলিটিক্যালি তাদের সঙ্গে ইনভলভ হয়ে যাবেন এছাড়া তার কোনো বিকল্প থাকবে না তিনি চুপচাপ বেশি দিন আর থাকতে পারবেন না ঠিক এইরকম একটা বিশৃঙ্খলা অবস্থা যখন চলছে সেটির সঙ্গে আমাদের এক হাজার বছরের ইতিহাসের যে ভৌগোলিক বিভক্তি সেটির কল্পনা করেন তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের যে চলমান সংকট রয়েছে রাজনৈতিক সংকট প্রতিবেশীদের সঙ্গে মায়ানমারের সঙ্গে রোহিঙ্গাদের সঙ্গে তারপর ভারতের সঙ্গে এগুলোকে বিশ্লেষণ করেন তারপর আমেরিকা চীন ভারত এই তিনটে রাষ্ট্রের সঙ্গে আমাদের যে কূটনৈতিক সম্পর্কে টানাপূড়েন চলছে সেগুলো বিশ্লেষণ করলেই আপনি আতঙ্কিত হয়ে পড়বেন যে ভারতীয় সেনা প্রধান যে কর্মকাণ্ড গুলো করা সেই কর্মকাণ্ডের মধ্যে আরেকটি যুদ্ধের ইঙ্গিত বহন করছে এবং আমাদের যারা রাজনীতিবিদ রয়েছেন সেটা তরুণ প্রজন্মের জেএনজি থেকে শুরু করে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুস তারা প্রকাশ্যে বলছে যে আমাদের হয়তো আরেকটি যুদ্ধ করা লাগবে এখন সেই যুদ্ধ কি ভারতের সঙ্গে বিএনপির সঙ্গে জনগণের সঙ্গে নাকি আর কোনো স্পর্শকাতর অঙ্গ প্রতিষ্ঠানের সঙ্গে সে যুদ্ধ কি হবে নাকি পাকিস্তানের মিত্রতায় হবে যুদ্ধ করার জন্য অস্ত্র কোথায় এসে গেছে না আসবে সকল বিষয়ে আমাদের সচেতন হতে হবে এবং যার যার অবস্থান থেকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদেরকে বক্তব্য রাখতে হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন